নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি ক্লাস video নিয়ে। আজকের বিষয় চলচ্চিত্রের ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় চলচ্চিত্রের ইতিহাস। কি বলা হচ্ছে যে 1888 সালে লুই লে প্রিন্স প্রথম সফল চলচ্চিত্র এর ভাবনা করেন। 1894 সালে এডিসনের কিওনেটোস্কোপের মাধ্যমে স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র জনপ্রিয় হয়ে ওঠে। এরপর প্রতিষ্ঠা। চলচ্চিত্রের পঠন পাঠন বিদ্যাকে ফিল্ম স্টাডিজ বলা হয়। 1895 খ্রিস্টাব্দের প্যারিসের হোটেল ডি ক্যাফে লুই লুমিয়ের ও অগাস্ট লুমিয়ের নামে দুই ভাই এই চলচ্চিত্রের আবিষ্কার করেন। এরপর বলা যায় যে ভারতীয় চলচ্চিত্র কি বলা হচ্ছে যে প্রথম বাংলা সিনেমা হলো বিল্বমঙ্গল। প্রথম বাংলায় সবাক চলচ্চিত্র হল জামাই ষষ্ঠী, আর নির্বাক চলচ্চিত্র হল বিল্বমঙ্গল। বাংলায় প্রথম নির্বাক চলচ্চিত্র হল রাজা হরিশ্চন্দ্র। প্রথম ভারতীয় সবাক চলচ্চিত্র হল আলম আরা। এবার বলা হচ্ছে যে ভারতীয় চলচ্চিত্রের শুরু। দাদাসাহেব ফালকেকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়। তিনি 1913 সালে প্রথম ভারতীয় ফিচার ফিল্ম নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র নির্মাণ করেন। পরবর্তীতে তাঁর নামেই ভারতীয় চলচ্চিত্রে দাদাসাহেব ফালকে পুরস্কার চালু করা হয়। এরপর যে সত্যজিৎ রায়, তিনি 37টি পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র, প্রামাণ্যচিত্র ও স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেন। তাঁর নির্মিত প্রথম চলচ্চিত্র হল পথের পাঁচালী, 1955 খ্রিস্টাব্দে এটি নির্মাণ করা হয়, যেখানে 11টি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে এই পথের পাঁচালী সিনেমার মধ্য দিয়ে, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় পুরস্কার হল অস্কার। এর মধ্যে অন্যতম 1956 খ্রিস্টাব্দে কান চলচ্চিত্র উৎসবে পাওয়া শ্রেষ্ঠ মানুষের আবর্তিত প্রামাণ্য চিত্র, বেস্ট হিউম্যান ডকুমেন্টারি পুরস্কার। এবার বলা যায় মৃণাল সেন সম্পর্কে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তিনি সত্যজিৎ রায় ও ঋত্বিক ঘটকের সমসাময়িক এক কিংবদন্তি পরিচালক, যিনি সমান্তরাল সিনেমা আন্দোলনের অন্যতম প্রধান প্রবর্তক। তিনি 22শে শ্রাবণ, ভুবন সোম ও কলকাতা ট্রিলজি, যার মধ্যে ইন্টারভিউ, কলকাতা ৭১, পদাতিক সহ ২৭টির বেশি চলচ্চিত্র এবং বহু তথ্যচিত্রের মাধ্যমে বাস্তববাদী, রাজনৈতিকভাবে সচেতন ও পরীক্ষামূলক সিনেমা নির্মাণ করে তিনি আন্তর্জাতিক খ্যাতি লাভ করেন। এবার বলা যায় ঋত্বিক ঘটক সম্পর্কে। ঋত্বিক ঘটক বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম প্রভাবশালী ও কিংবদন্তি পরিচালক, যিনি দেশভাগ, উদ্বাস্তু সমস্যা এবং শোষিত মানুষের যন্ত্রণাকে প্রখর বাস্তবতায় তুলে ধরেছেন। সত্যজিৎ রায় ও মৃণাল সেনের সমসাময়িক হলেও তার শৈলী ছিল ভিন্ন, যা আবেগপূর্ণ ও রাজনৈতিক। মেঘে ঢাকা তারা, কমল গান্ধার ও সুবর্ণরেখার মতো কাল্ট ক্লাসিকের স্রষ্টা এই পরিচালকের কাজ বিশ্বজুড়ে প্রশংসিত। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি আজকে শেষ করলাম। পরবর্তীকালে আবার এই রকম নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।